My dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার, বরাবরের মতো আজকের ক্লাসেও আসলাম গণিত দ্বিতীয় পত্রের বাস্তব সংখ্যা ও অসমতা। তো এই বাস্তব সংখ্যা এবং অসমতার একটা গুরুত্বপূর্ণ প্রমাণ আমি বরাবরই একটা একটা করে তোমাদেরকে প্রমাণ দিচ্ছি। এই প্রমাণগুলোকে তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে এক্সারসাইজ করো, অনুশীলনী করো, দেন তোমরা তোমাদের রিকভার করতে পারবে। তো দেখো আমার আজকের টপিকটা কি, যে সকল ABC belongs to R এবং A plus B equal to A plus C হয়, তবে দেখাও যে বি ইকুয়াল টু সি। যারা বিগত 5 বছর পড়ি নাই বা বিগত 5 বছর এটা তোমার সিলেবাসের ইনক্লুড ছিল না। তো দেখো আমি তোমাদেরকে এটা কিভাবে প্রুভ করে দিচ্ছি, খুবই সহজ, দেখেই মনে হচ্ছে যে এখান থেকে আমি যদি এটাকে প্রমাণ করি যে দেয়া আছে A plus B equal to A plus C, তো আমাদেরকে এখানে এ বাদ দিতে হবে। তো নর্মালি আমরা বাদ দিতে পারবো না, এখানে বাস্তব সংখ্যার কিছু বিধি আছে, কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো আমি এখানে অ্যাপ্লাই করব। তো দেখো এ আছে, তার মানে আমি মাইনাস এ এখানে অ্যাড করব। তো দেখো আমি যদি এখানে মাইনাস এ অ্যাড করি কেমন আসে, এ প্লাস বি প্লাস, উভয় পক্ষে আমি মাইনাস এ যোগ করে দিলাম। দেখো A plus C plus minus A, এই যে আমি যোগ করলাম এটাকে বলা হয় সংযোগ বিধি। কি বলা হবে? সংযোগ বিধি, সংযোগ বিধি। এরপরে দেখো আমি যদি এখন এটাকে এই ভাষায় নিয়ে আসি, এ প্লাস মাইনাস এ, এটাকে আলাদা করে দিলাম, plus B equal to A plus minus A plus C. এই যে এটাকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিই, এটাকে বলা হয় আবদ্ধ বিধি, আবদ্ধ বিধি। এখন দেখো প্লাস এ মাইনাস এ অর্থাৎ যোগের বিপরীতক, প্লাস এ মাইনাস এ, এটাকে আমরা বলি যোগের বিপরীতক বিধি। যোগের বিপরীতক বিধি থেকে আমরা এখানে জিরো পেয়ে যাই। দেখো জিরো প্লাস বি, এই যে জিরো প্লাস বি, এটাকে আমরা বলি যোগের বিপরীতক বিধি, যোগের বিপরীত বিধি, যোগের বিপরীত বিধি। My dear students, এখান থেকে যদি আমরা দেখো zero plus B, zero plus B নিয়ে নিই, তাহলে আমাদের এখানে যেটা আসবে বি ইকুয়াল টু সি, এটাকে আমরা বলবো অভেদক বিধি, অভেদক বিধি। এভাবে আমরা আমাদের অ্যান্সারটা করতে পারি, অর্থাৎ A plus B equal to A plus C হলে দেখা হচ্ছে বি ইকুয়াল টু সি। এটাই ছিল আমার আজকের প্রমাণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।